নমস্কার, গোড়ায় গলদ ছাদ বাগানের তরফ থেকে আপনাদের আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকে টেন্থ এপ্রিল, ফাইনালি দেখুন কি জিনিসটা ঘটেছে। দেখুন, যে ফুলটিকে আপনাদের আট তারিখে দেখিয়েছিলাম সেই ফুলটি আজকে এই এখন রাত্রি এগারোটা বাজে, পুরোই ফুটে গেছে। এবার এটা হ্যান্ড পলিনেশন করব, কি করে করছি সেটা আপনাদের দেখাচ্ছি, সেটা আপনাদের দেখাচ্ছি। আপনারা সবাই জেনে গেছেন এত এর মধ্যে যে এর হ্যান্ড পলিনেশন করতে হয়, নাহলে কিন্তু এর এর পরাগ মিলন না ঘটালে কিন্তু নর্মালি ঘটে না। এবং রাত্রিবেলায় এই ফুলটি ফোটে। রাত্রিবেলায় কোনো পোকামাকড় থাকে না তো, ফলে সেক্ষেত্রে আমাদের এটা পরাগমিলনটা করিয়ে দিতে হয়, যে কারণে এর hand pollination is very urgent. এটা ছাড়া কিন্তু এই গাছের থেকে ফল পাওয়া যায় না। কি করে করতে হয় আর হ্যান্ড পলিনেশন সেটা আপনাদের আমি দেখাচ্ছি। এবং এই পলিনেশন করার পরে মিনিট পনেরোর মধ্যে যদি কোনো ঝড় বৃষ্টি যা জল না হয় তাহলে আর কোনো সমস্যা নেই। মিনিট পনেরোর পরে যদি বৃষ্টি হয় তাহলে কোনো সমস্যা নেই, কারণ মিনিট পনেরোর মধ্যে এর পরাগমিলন হয়ে যায়। আর বর্ষাকালে সেক্ষেত্রে বৃষ্টির মধ্যে করতে হলে এই পরাগ মিলনটা করানোর পরে প্লাস্টিক দিয়ে মুখটাকে ঢেকে দিতে হয়, না হলে কিন্তু আপনার ফুলটি নষ্ট হয়ে যাবে।
আর এই আমি গতদিনকে যে আমার প্রথম ভিডিওটাতে যেটা বলেছিলাম যে খুব সাধারণভাবে গাছ লাগানোর এবং লাগানোর সময় ওই অল্প ট্রাইকোডার্মা ভিরিডি দিতে হবে। আর সেক্ষেত্রে আরেকটা জিনিস আপনারা দিতে পারেন, সেটা হচ্ছে কিছুটা হিউমিক অ্যাসিড গুঁড়ো পাওয়া যায়। হিউমিক অ্যাসিড গুঁড়োটা দিলে কি হয়, এর রুটটা ডেভেলপ করতে খুব সাহায্য করে। আর তিনবার খাবার দাবার, সেটা আপনি জানেন কখন কখন দিতে হয়, সেটা বলাই আছে। লাস্ট আমরা ফেব্রুয়ারি মাসে খাবার দিয়েছি। এরপর থেকে এখন আর কোনো হার্ড খাবার নয়, লাইট খাবার দিতে হবে। আর যখন গ্রোথ চাইবেন তখন সপ্তাহে একদিন শুধু ওই সর্ষের খোলের ওপরের পাতলা জলটা দিতে হয়, সপ্তাহে একবার করে দিলেই হয়ে যায়, ঠিক আছে। আর নর্মাল হার্ড খাবারের মধ্যে জৈব জৈব যেগুলো দেওয়া হয় সেগুলো দেওয়ার কথা আছে, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষের খোল, এগুলোতে দিয়ে দিলেন। তারপরে সপ্তাহে একদিন করে পাতলা করে সর্ষের খোলের জল দিতে হবে, ঠিক আছে। মোটামুটি হয়ে গেছে। এই হলো আমার আজকে হ্যান্ড পলিনেশন। ভিডিওটা এখানে শেষ করছি, আবার পরবর্তী ভিডিওতে আপনার সাথে দেখা হবে। নমস্কার।
Till I try.